হ্যালো ভিউয়ার্স, তো বরাবরের মতোই আপনাদের সামনে আরেকটি ঘুড়ির ভিডিও নিয়ে এলাম। তো আজকে যে ঘুড়িটি দেখাবো সেটা হচ্ছে বিমান ঘুড়ি। আর কত ছোট বাচ্চা ঘুড়িটি বানিয়েছে তা দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো ঘুড়িটি এখন নামানো হচ্ছে, দেখুন ঘুড়িটি একদম বিমানের মতো। তো ঘুড়িটির জন্য একটি লাইক দিয়ে দেবেন। আর এই যে এখন ঘুড়িটি নামানো হচ্ছে, তো চলুন কাছে গিয়ে দেখা যাক।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই বিমান ঘুড়িটি নেমে পড়লো।
হ্যাঁ,
কিভাবে বানাইছে, ভিতরে ফাঁকা পানা। তো বানাতে তো মেলা খাটনি লাগছে,
পনেরো দিন লাগছে।
মানে সোজা করে ধরো, মানে এইভাবে ধরো, মানে ওরা উড়তে ওরা ও যেভাবে ওড়ে। হ্যাঁ, তো ভিউয়ার্স এই দেখুন সেই কাঙ্ক্ষিত বিমান ঘুড়িটি তো পুরো নৌকার মতো হয়েছে, ভাসা দিলে ভাসা যাবে। একটা এইভাবে ধরো বিমানের মতো করে, এখানে হাত দিয়ে উইসে করো। হ্যাঁ,
এই যে এই ছেলেটি ঘুড়িটি বানিয়েছে, তো এত ছোট বয়সে এরকম মেধার সত্যি তারিফ করতে হয়। আর আপনাদের জন্য আরেকটি বোনাস ভিডিও থাকছে, সেটা হচ্ছে এই হেলিকপ্টার ঘুড়িটি।
এই যে এটা হচ্ছে হেলিকপ্টার ঘুড়ির ফ্রেম, এখন শুধু পলিথিন লাগানো বাকি। এই ফ্রেমটা যদি একটু দেখাই, তো আগামীতে এই যে এই হেলিকপ্টার ঘুড়িটি উড়িয়ে দেখানো হবে আপনাদের।
তো ঘুড়িটি দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
তাহলে দুদিনের মধ্যে হয়ে যাবে নি না? আর ঘুড়ি নাই তোমার? কি কি বানাইছো আবার?
হাউস সব আছে,
ফেসকেও আছে, কি হেলিকপ্টার আছে,
লাল লাভ
ওরাও না,
কাগজই লাগাই নাই,
লাভ ঘুনিও আছে।
হ্যাঁ।
কাউ কি।
তো ঘুড়িটা যদি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে দেখুন কত সুন্দর লাগে। ছেলেটির মেধা আছে বলতে হবে, অনেক মেধাবী ছেলেটি। দেখুন কত সুন্দর একটি ঘুড়ি বানিয়ে ফেলেছে। তো ছেলেটির ঘুড়ির জন্য একটি লাইক দিয়ে দিবেন, আসলে সে একটা লাইক ডিজার্ভ করে। ও বলছে যে আমার এই ঘুড়ির ভিডিওটি দেখবে, তো লাইক দিয়ে দিবেন যাতে সে দেখে খুশি হয়। তো এই দেখুন তার মাঝে একটি বাচ্চা লাইট ঘুড়ি নিয়ে চলে আসলো।
আচ্ছা দাঁড়াও তো, এটাও তো
তো ঘুড়িটি এটাও দেখাই ঘুড়িটি, দেখুন লাইট ঘুড়ির সঙ্গে বিমান ঘুড়ির কি কম্বিনেশন।
এই ঘুড়ি কে বানাইছে?
আমার আব্বা।
তোমার আব্বু। এই যে দেখুন ব্যাটারি সিস্টেম।
শুধু তারটা জুড়ে দিলেই জ্বলে যাবে। কয়টা বাল্ব? একটা, দুইটা, তিনটা, এই যে চারটা বাল্বের সমন্বয়ে। আর খুলে গেছে, হারা গেছে বাল্ব। ও আচ্ছা, ও এটা খুলে গেছে। হুম, ধরো। তো দেখতে পেলেন ঘুড়িটি।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। এই যে ছেলেটি বাসায় চলে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে জানাতে পারেন আপনার মন্তব্য। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।